ইসলামের ফুল।
কঠিন মরু সাহারায় কে এলো ইসলামের ফুল, কঠিন মরু সাহারায় কে ইসলামের ফুল।
কলেমা শাহাদাতে বাণী যে সুদায়,
কলেমা শাহাদাতে বাণীতে সুধা,
অন্ধকার করিলেন আলো এসে দুনিয়ায়।
অন্ধকার করলেন আলো এসে দুনিয়া।
কলেমা শাহাদাতে বাণী যে সুদায়, অন্ধকার করিলেন আলো এসে দুনিয়ায়। বাগিচায় তার গুণ গায় ফুল শাখায়, পাপিয়া বুলবুল বাগিচায় তার গুণ গায় ফুল শাখায়, পাপিয়া বুলবুল।
বুলবুল কঠিন মরু সাহারায়
ফেরেশতা জিন আর ইনসান করিয়া কবুল,
ফেরেশতা হুর গলে জিন করি
ফেরেশতা জিন আর ইনসান জানাই, ফেরেশতা
হুর গলে জিন করি
কলেমা শাহাদাতে বাণী যে সুদায়,
কলেমা শাহাদাতে বাণীতে সুধা,
অন্ধকার করিলেন আলো এসে দুনিয়ায়। বাগিচায় তার গুণ গায় ফুল শাখায়, পাপিয়া বুলবুল বাগিচায় তার গুণ গায় ফুল শাখায়, পাপিয়া বুল।
পাপিয়া বুলবুল কঠিন মরু
রহমতের মেঘ পেয়ে ওই নাম লইয়া কে
রহমতের মেঘে নাম লইয়াছে কে? ও
বিশ্বভু বনে আজি চাহে যাহাকে।
বিশ্বভুবনে আজি চাহে যাকে।
কে? আবু তালেব, হযরত আলীর বাবা, আমার রাসূলের চাচা। আপনারা সবাই জানেন, রাসূল যখন 6 মাসের গর্ভে, তখন ওনার পিতা ইন্তেকাল করেছেন।
রাসূলের বয়স যখন 6, তখন ওনার মাও ইন্তেকাল করেছেন। ওনার মাও নাই, বাবাও নাই। রাসূল হয়ে গেলেন এতিম। আরবের লোকের কিন্তু ব্যবসা বাণিজ্য ছিল, তারা ব্যবসা বাণিজ্য করত। রাসূলের চাচা আবু তালেব মক্কা থেকে সিরিয়া যাবে বাণিজ্য করতে। রাসূল বয়স 11, মতান্তরে 12 বৎসর। ওই গোড়ার কাছে যে কাঁদে, মনে হয় কারেন্ট, হ্যালো, কারেন্ট আসছে নাকি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। রাসূল গোড়ার কাছে যে কাঁদে, কাকা আপনি মক্কা থেকে সিরিয়া চলে যাবেন, আমার মাও নাই বাবাও নাই, কাকা গো আপনি গেলে আমি কারে নিয়ে থাকবো, কার মুখ দেখবো কাকা, আমার সাথে নিয়ে যান। আবু তালেব বলে, বাবারে মক্কা থেকে সিরিয়া অনেক দূরের পথ, এই মরুভূমি দিয়া যাব, বাবা তুমি বাচ্চা মানুষ, এই মরুভূমি দিয়া সূর্যের তাপ তোমার সহ্য হবে না, তুমি থাকো। রাসূল কাঁদে, কাকা যত কষ্ট হোক আমার আপনার সাথে নিয়ে যান। বাতিজার কান্না সহ্য করতে না পেরা গোড়ায় তুলছে। পুরা কাফেলা চলছে। যাইতে যাইতে সিরিয়ার কাছাকাছি, সেখানে খ্রিস্টানদের একটা গির্জাঘর। আমাদের দেশে যেমন মসজিদ, মসজিদের দায়িত্বে থাকে কেডায়? ইমাম সাহেব। আর খ্রিস্টানদের গির্জার ঘরের দায়িত্ব কেডায়? পাদ্রী। পাদ্রী চায়া দেখে অনেক দূরের থেকে একটা কাফেলা আসতেছে, আর ওই কাফেলার মাথায় একখণ্ড মেঘ ছায়া দিয়ে রাখছে। পাদ্রী মনে মনে কয়, এই রাস্তায় কত মানুষ আসে তো, এইরকম ঘটনা তো কোনোদিন দেখি নাই আমার জীবনে। একটা কাফেলা হে, আর এই কাফেলাও আস্তে আস্তে আহে, আর ওই মেঘটাও আস্তে আস্তে তাদের মাথার উপরে ছায়া দিয়ে রাখছে। আইতে আইতে একদম গির্জার সামনে আইছে। পাদ্রির সামনে যেয়ে বলতেছে, এই তোমরা দাঁড়াও, কোত্থেকে আসছো? তোমরা মক্কা থেকে আসছি। মক্কা থেকে? তোমরা অনেক দূর থেকে আইছো তো, এক কাম করো, একটু বিশ্রাম করো, আমি তোমাদের কিছু পানি পান করাই।
আবু তালেব রাসূলকে বলল, মোহাম্মদ তুমি এখানে বিশ্রাম নিও, আমরা তার বাড়িতে যাই, যাই কিছু পান করায় আমরা খাবো এবং তোমার জন্য নিয়ে আসবো। সবাই গেছে পাদ্রির বাড়িতে। হাদিস পড়লে দেখা যায় তার নাম হলো বহিরা পাদ্রি। তার বাড়িতে গেছে। পাদ্রি একবার চায় আকাশের দিকে, আবার চাই প্রত্যেকটা মানুষের চেহারার দিকে। রাস্তায় যা দেখছে এখন পাদ্রি তা দেখতে পায় না। ওই যে রাস্তায় দেখছে এখন মেঘ ছায়া দিয়ে রাখছে, এইটার পাদ্রি দেখে না। পাদ্রি কয়, আবু তালেব তুমি তো এই দলের সর্দার। কহ, তোমরা সবাইকে আসছো? হ্যাঁ সবাই আসছি, ওই আমার বাতিজা ছোট্ট, ওর এই তাবু পাহারা দিয়ে রাখছি। পাদ্রি আর কিছু না কয়ে একটা দূর দিছে, গেছে। আমার রাসূল মরুভূমির মধ্যে বহা, ওখানে এখনো মেঘ ছায়া দিয়ে রাখছে। পাদ্রি জাবরায়া ধরে রাসূলকে বুকে নিয়ে গালে মুখে চুম্বন করে বলছে, বাবা তোমার নাম কি? কয় মোহাম্মদ। তোমার মার নাম আমেনা, তোমার বাবার নাম আব্দুল্লাহ। আমার রাসূলকে দুইটা গালে চুমা দিয়ে বলছে, বাবা তুমি যে শেষ নবী, তোমার চাচা এখন তোমার চিনতে পারেনি। তুমি যে আখেরি নবী, এখনো তোমার চাচাই তোমার চিনতে পারে।
পারলো না।
তোমার বয়স যখন 40 হবে তখন তুমি কলেমার দাওয়াত দিবে, এখন তুমি কলেমার দাওয়াত দিতে পারবে না। কেন আমি তো বাবা বুড়ো হয়ে গেছি, তোমার বয়স 40 হইতে হইতে আমি দুনিয়ায় নাও থাকতে পারি। বাবা আমার যেখানেই সমাধা করো, আমার কবরের পাশে আইসে একবার তুমি আমারে শোনাইও কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার একবার শোনাইও বাবা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এই কথা বলে আবার দৌড় দিছে বাড়িতে। যা বলছে, আবু তালেব তুমি কি জানো এই সিরিয়ার বাদশাহ জ্যোতিষ দিয়া গণনা গণাইছে এই বছর মোহাম্মদ বাণিজ্য আসবে আর মোহাম্মদকে পাইলে তার হত্যা করবে। তুমি তাড়াতাড়ি তোমার বাতিজাকে নিয়ে তুমি নিজ এলাকায় চলে যাও। তো কি বলো? কহ। এমনি হঠাৎ করে দেখে চারটা ঘোড়া খোলা তলোয়ার নিয়া দাদা কই আইসে পাদ্রীকে জিজ্ঞেস করে, হ্যাঁ পাদ্রী এদিকে একটা কাফেলা আইছে। পাদ্রীকে হবা আইছে তো এই কাফেলার দিক চলে গেছে, আবার ঘোড়া নিয়ে দৌড়ায় চলে গেছে। আব্দুল্লাহ তুমি কি দেখছো? আবু তালেব দেখছো? কি এই বছর আর বাণিজ্য করা হয়নি।
চলে গিয়েছে। কেন বললাম? বলার একটি কারণ বাবা, এই মহান নবুয়ত আমি এই আমার জীবনেও আমি বলে শেষ করতে পারবো না। এর কি গো কয়টা কমু বাবা একই সাথে?
কঠিন বড় সাহারায় পেল ইসলামের ফুল, কঠিন বড় সাহারায় পেল ইসলামের ফুল।
রহমতের মেঘ পেয়ে ওই নাম লইয়া সে কে?
রহমতের মেঘে ওই নাম লইয়াছে কে?
বিশ্বভুবনে আজি সাহে যাহাকে,
বিশ্বভুবনে আজি শাহে জাহাকে।
আয় রহমতের মেঘ পেয়ে ওই নাম লইয়া সে কে? বিশ্বভুবনে আজি সাহে যাহাকে, শুধু দেওয়ান খালেকে পাইছেন তাকে, হয়েছে না কুল, শুধু দেওয়ান খালেকে পাইছেন তাকে, হয়েছে না কুল। আমার বাজান বলল, আবু তালেব দুচুকে যাবে বা তার পা দুচুকে, হয়তো হইতে পারে, হয়তো হইতে পারে। কেন বললাম? আপনারা মনে এক মাওলানার ওয়াজ শুনছেন, আমি নাম বলবো না। এই মাওলানার ওয়াজে কইছে নবীর বাপ মাও দুচকি। ওয়াজটা শুনেন নাই মোবাইলে? নবীর বাবা মা কলেমা পড়তারে নাই, সে মাওলানা সাহেব ওয়াজ করে কইছে নবীর বাবা মাও দুচকি। আমরা কি একবার নাউজুবিল্লাহ পড়তারি মেয়ের কথায়? তে বাবা তুমি যদি সেই দলের হইয়া থাকো তাহলে কইবা। কারণ আল্লাহর বাণী কোরআনে, আল্লাহর কোরআনের উপরে কোনো গ্রন্থ আছে ইসলাম ধর্মে? হাদিস বাদ দিলাম, কোরআনের উপরে কিছু আছে? কোরআন বড় না হাদিস বড়? আসেন, এটা কোরআন শরীফ, এটার উপরে আমি হাদিস রাখতাম কি বাবা রাখা যাবে? কিন্তু এইটা হাদিস বুখারী শরীফ, এইটার উপরে কি আমি কোরআন রাখতাম না? এইটার উপরে আমি কোরআন রাখতে পারবো, কিন্তু কোরআনের উপরে হাদিস রাখা যাবে না। যে তাই হয়, দেখা যায় একত্ব বিশ্বাস, একত্ব বিশ্বাস বা একত্ববাদী, এক নামে যারা আল্লাহকে বিশ্বাস করছে, আল্লাহকে ভালোবাসছে, আমার নবীকে ভালোবাসছে, তারা বিনা হিসাবে বেহেশতে যাবে।
তার প্রমাণ আল্লাহর বাণী কোরআনে, কোথায়? সূরা মায়েদায়। কি বলছি? একত্ব বিশ্বাস, একত্ব ভাবে আল্লাহকে আমার নবীকে যে বিশ্বাস করছে, ভালোবাসছে, সে বিনা হিসেবে বেহেশতি। তার প্রমাণ সূরা মায়েদায়। কারণ আমি যা বলি এখন তো আমাদের জন্য হাদিস কোরআন। এই কারণে কইছি এখন শিক্ষিত বেশি, জ্ঞানীও বেশি, গাদাও বেশি। তো বাবা তুমি আমার ছেলে, তোমার দোয়া করি ভালো, তোমার কথা ভালো, তোমার গান ভালো, কণ্ঠ ভালো, সব দিকটা ভালো, দোয়া করি আরো ভালো হও। কেন আমরা কয়দিন থাকবো, আমরা আর কয়দিন থাকবো বাবা? যে যাওয়ার পথে বড় ভাই গেছে গা, এই যে এক মাসের মধ্যে আমার দুইটা বাতিজা চলে গেছে, বাচ্চুবের মেজো ছেলে চলে গেছে। এক মাস হইতে না হইতেই, হয়তো আপনারা ছিলেন না, সে চিনে, আমার বড় ভাই বাচ্চুবের ছোট, আমার বড়, তার ছেলে বাচ্চুবের ছেলে বলল এই রোজার 8 তারিখে বাচ্চুবের মেজো ছেলেটা মারা গেল। আর এই মাসটা শেষে যাইয়া আমার যে বড় মানিক হোসেন, তার বড় ছেলেটাও মারা গেল। আর বাপ মা তাকে খেয়ে ফেলছি। আর বড় ভাই দুইটাই চলে গেছে, চারি ভাই আমরা এক মার ঘরের। বড় ভাই চলে গেছে, বড় ভাইয়ের মেজুবের যেটা সে চলে গেছে। এখন আমরা দুইটা ভাই আছি। একে সবার বড় যে সে, যদিও সে থাকে বয়সের বারে সে আর চলতে পারে না। আর আমি হলাম সবার ছোট আছি। এই কারণে গেলাম বাবার কয়দিন থাকুন, দুই একটা কথা বাবা যা বলি গেটে রাইখো, কাজে লাগবে। ওখানে তোমরাই তো গাইবে, আমরা আর কয়দিন কামবো, ওদিন তো শেষ। তো বাবা একটা প্রশ্ন করি, ও প্রশ্ন তার একটা রয়েছে, আবু তালেবের মধ্যে তিনটা নূর গেল কেমনে? হাসান হোসেন, ওই হযরত আলী, তিনটা নূরের অধিকার না? আর রাসূল পাইলে কয়টা? দুইটা। রাসূল পাইল রাসূল এবং সাথে ফাতেমা, আর হযরত আলী পাইছে হাসান এবং হুসেন। সে এমন কি কর্ম করেছেন যে উনি দুইটা নূরের অধিকারী, তিনটা নূরের অধিকারী হয়ে গেলেন? হ্যাঁ, কারণ আবু তালেবকে এমনও লোক আসছে, তাকে বলছে, আবু তালেব তুমি যদি বলো যা লাগে আমি তাই দিব, আমরা খালি মোহাম্মদকে বলো এই নতুন যে একটা ধর্ম নিয়ে আসছে এটা বাদ দিতে। আমার রাসূলের কাছে গিয়ে কয়, বাবা মোহাম্মদ তুই বাদ দে, তো শত্রু বাইরা যাইতেছে গা। আমার রাসূল কয়, কাকা আমার এক হাতে দিবেন চন্দ্র, আর এক হাতে দিবেন, হ্যাঁ, এক হাতে চন্দ্র আর এক হাতে দিবেন সূর্য, এক হাতে দিবেন চন্দ্র আর এক হাতে দিবেন সূর্য। কিন্তু আমার দুই হাতে যদি দুইটাও দেন, আমি যে দাওয়াত নিয়ে আসছি এইটা আমি ভুলতে পারবো না। যে দাওয়াত নিয়ে আসছি এটা আমি ভুলতে পারবো না। কিন্তু তার কর্মটা কি? রাসূলকে সে বিয়ে করার আগের থেকেই, আবু তালেব বিয়ে করার আগের থেকেই তার জানের থেকে বেশি ভালোবাসত আমার রাসূলকে। বিয়ে করার আগের থেকেই আমার রাসূলকে অত্যন্ত ভালোবাসতো। আর যদি সেই কথা কাহিনী কইতে যাই, ওই যে তখন তায়েফে ব্যবসা করতে যাইতো, এটা তো আপনারা শুনছেনই, শোনা কথা। একটা পাথর শীতন দিয়ে শুয়ে রয়েছে, আল্লাহর তরফ থেকে জিবরাইল ফুল নিয়ে আইছে, এই ফুলটা রাসূলের নাকে লাগাইছে, সিন্ধু থেকে আব্দুল্লাহ নাসিকে লাগাইছে, সিন্ধু থেকে বিন্দু রূপে রাসূল মা ফাতেমাকে সাথে নিয়ে চলে গেছে। পাশে শোয়া ছিল আবু তালেব, তার নাসিকায় লাগাইছে, সে আবার বিন্দু সেজে হাসান হোসেনকে বিন্দু রূপে নিয়ে গেছে। এই কাহিনীগুলো শুনছেন না? তবে তার মেন কর্ম হলো তার জানের থেকে বেশি ভালোবাসতো আমার রাসূলকে। বিধায় আল্লাহর তরফ থেকে এইভাবে এই পাক পাঞ্জাতন দুই ভাগে বিভক্ত হয়ে গেল। সংক্ষিপ্তভাবে তার জবাবটাও শেষ করলাম। প্রশ্ন তো বাজান না করলে হয় না। বাজান, বেলায়েত তো লইছেন, কয় আপনি নবুয়তের গান গাইছেন, এলা তো নবুয়ত দিয়ে গেলাম। বাবা আমার গানের শেষের কথাটা কি আছিল? আশেক আর মাসেক যারা, তারাই জানে পাগল কারা। হয়তো আপনারা শুনছেন না কথাটা? আশেক আর মাসেক যারা, তারাই জানে পাগল কারা। হ্যাঁ, পরে কি জানি কইলাম?
পাগল দিয়ে এই জগৎ ঘেরা,
পাগল দিয়াই জগৎ গেরা।
ঘেরা।
আশেক আর মাসেক যারা, তারাই চিনে পাগল কারা। পাগল দিয়াই জগৎ গেরা। পাগল মনির কয় বাবিয়া, দেখলে একবার পাগল হইয়া। পাগল মনির কয় বাবিয়া, দেখলে একবার পাগল হইয়া, মুর্শিদ রূপে দেখবে রাসূল আল্লাহ। এই কথাটা ছিল না গানে? পাগল মনির কয় ভাবিয়া, দেখ না একবার পাগল হইয়া, মুর্শিদ রূপে দেখবে রাসূল।
আল্লাহ
এই কথাটা কোন জায়গার থেকে আইছে? ফকির লালন সাজির একটা গান আছে, যে মুর্শিদ সেই তো রাসূলই হাতে নয় কবুল ভুল।
সেই খোদা হয়, খোদা হয়।
হ্যাঁ, খোদা সে, এটা আমার কথা। আর ওইখান থেকে মিলে আমার কথাটা যে, তো বাবা আমি নবুতের গানটা কেমনে গাইলাম? বাবা তুমি নবুত গাইবা, এই বেলায়েত গাইবা গাও, আমার দোষটা দিলা কেন বাবা? এই কথাটা তোমার কাছে আমি বিচার দিলাম। আমারে দোষটা কেন দিলাম? বিচারটা বাবা তোমারে দিলাম। গাইবা গাইবা ভালো কথা, তুমি কও যে আমি বেলায়েতটা ভালো গাই, ভালো কথা গাইবা। তা আমার বাবা দোষটা দিলা কি? এটা আমার একটা প্রশ্ন। দোষী খুঁজে দোষ, গুণী খুঁজে এ দোষ দেওয়াটা বাবা বাদ দাও।
কোন
আমার এবার প্রশ্ন, আমার প্রশ্নটা খেয়াল করবা। এই যে বেলায়েত, আজকে আমার বাগানের পালাটা কি বেলায়েত না? এই যে এটা কি ভারতবর্ষ না? এটা বাংলাদেশ কাল কালকে হয়েছে, ব্রিটিশ কালকা, তার আগে এটা কি ছিল?
ভারতবর্ষ
এটা কি ভারত ছিল? আচ্ছা, এই ভারতবর্ষে হযরত খাজা বাবা আইসা 93 লক্ষে মুসলমান বানাইছে।
মানে
কে বানাইছে? খাজা বাবাই। এই ভারতবর্ষে এসে 93 লক্ষ মানুষকে সে কলেমা পড়ায়া মুসলমান বানাইছে। কার আদেশ পাইয়াইছে? আমাদের রাসূলের আদেশ পাইয়াইছে নাকি? কিন্তু এই খাজা বাবার আগে আরেকজন লোক ভারতবর্ষে আসছিল। কথাটা খেয়াল করতে হবে, খাজা বাবার আগে আরেকজন লোক ভারতবর্ষে আসছিল এই বেলায়েতের দাওয়াত দিতে। এই ভারতবর্ষ আইসা বেলায়েতের দাওয়াত দিতে আইসা, আর এখানে আইসা সে তারে হত্যা কইরা ফেলছে। হত্যা কইরা গরুর চামড়া দিয়া পেঁচায়া ওই লাশটা আবার পাঠাই দিছে।
কথাটা কি বুঝাইতে পারছি? সে বেলায়েতের দাওয়াত দিতে আইসা কার আগে? খাজা বাবারও আগে। এই বেলায়েতের দাওয়াত দিতে আইসা এখানে ভারতবর্ষে আইসা হত্যা হইছে। হত্যা করার পরে তার লাশটা গরুর চামড়া দিয়া পেঁচাইয়া এই লাশটা আবার পাঠাই দিছে। আমার জানার দরকার কার কথায় আসছিল, সে কোন দেশ থেকে আসছিল, তার নামটা কি, গরুর চামড়া দিয়ে পেঁচায় তার কোন দেশে পাঠাইছিল।
হ্যাঁ।
আরেকটা জিগামো, জিগামো বাবা। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই জানেন না? এই যে বাবা আমার দিকে চাও, তোমার কেউ জিজ্ঞেস করে এটা কইবা।